আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ এবং চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে ২০২৫ সালের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১২৬ পৃষ্ঠার লিখিত এই সমাধানগুলো করে দেব। ২, ৩, ৪, ৫ নম্বর চারটি অঙ্ক আছে, যেটা প্রথমে ২ নম্বরটা স্ক্রিনে লক্ষ্য করছো যে অপুর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে ৬২.৫ সেমি এবং ৪৫.৬ সেমি হলে টেবিলটির পরিসীমা কত সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করো। এটাকে সেন্টিমিটার এবং মিটার প্রকাশ করতে হবে, তারই একটি সেন্টিমিটার এবং মিটারে যে প্রকাশ করতে হবে তার ঘরটাও দেওয়া আছে নিচে, এই ঘরে উত্তরটা লিখতে হবে। কিন্তু পরীক্ষায় তো তোমাদের কোশ্চেন আকারে আর এইভাবে আসবে না, প্রশ্ন যেভাবে আমি পড়লাম এইভাবে প্রশ্ন আসবে, আর সাইডের চিত্র দাগানোও থাকবে না, তাই না? আর দাগানো থাকলেও আসতেই পারে যে উপরের চিত্রটির পরিসীমা নির্ণয় করো, এইভাবে আসতে পারে তো, তাই না? সে যেভাবে হোক, তাহলে আমরা চলে যাই, সরাসরি সমাধানে চলে যাই, তারপর বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই আগে বলে দিচ্ছি এটুকু যে এর আগের উপরে যে শূন্যস্থান ফাঁকা ঘরগুলো পূরণ আছে, ১ নম্বর খালি ঘরগুলো পূরণ, এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেখতে পারবে। এছাড়াও চ্যানেলের ভিডিওসে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে সবগুলো ক্লাস একসাথে পেয়ে যাবে, ইচ্ছে মতো থাম্বনেইলে পৃষ্ঠা উল্লেখ করা আছে, সেই পৃষ্ঠার সমাধানগুলো করে নেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দৈর্ঘ্য ৬২.৫ আর প্রস্থ হচ্ছে ৪৫.৬। তো আমরা এই বিষয়টাই এখানে লিখব যে দেওয়া আছে দৈর্ঘ্য, দেওয়া আছে কথাটা লিখিনি, দেখছো ইয়ে করে গেছি। আচ্ছা, দেওয়া আছে দৈর্ঘ্য হচ্ছে ৬২.৫ সেমি, প্রস্থ এদিকে লিখি জায়গা আছে যেহেতু, প্রস্থ সমান হচ্ছে ৪৫.৬ সেমি। ওকে, আচ্ছা, এবারে টেবিলটির পরিসীমা কত বলেছে? আমরা জানি পরিসীমার সূত্র জানো, তাই না? পরিসীমার একটা সূত্র আমরা জানি, পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য, ইন্টু বলতে ব্র্যাকেট দিয়ে বোঝাই দিচ্ছি, দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন এই যে 2 রেখে দিলাম, আর দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্য হচ্ছে 62.5 যোগ প্রস্থ কত? 45.6। এখানে সেমি আছে, তাই না? সেমি দিয়ে দিব, সমস্যা নেই, আমরা সেমি দিতে জানি। এবারে এই ইন্টু, এই যে ইন্টু ব্র্যাকেট দিয়েছি, ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই, এখানে চিহ্ন আছে, চিহ্ন নেই মানেই গুণ, গুণটা দিলাম। আর এই দুটো যোগ করে যাব, যেমন এই 5 আর 6 11 1, দশমিক বিন্দু সহ দশমিক আসবে, হাতে থাকে 1, 6 6 2 8, হাতে 9। এবারে 6 আর 4 10, 108, ঠিক আছে, 8 এত সেমি। এটাকে আবার আমরা কি করব, এই যে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে 2 1 2 প্রথমে নাও, তারপর দশমিক তো চলে আসবে, কারণ এক ঘর পর দশমিক দিয়ে নিলাম, সমস্যা নেই। 8 দুগুণ 16 6, হাতে থাকে 1, 2 দ্বারা 0 গুণ করলে 0, হাতের একটা নামলো 2 1 2, 216.2 সেমি। একটা উত্তর পেয়ে গেছি সেমি। এখন সেন্টিমিটারকে মিটার করতে হবে, তাই না? সেন্টিমিটারকে মিটার করতে হবে। তাহলে এক্ষেত্রে আমি এখানে এই অংশটা এখানে করছি, হয়তো নিচেই করা লাগতো, নিচে জায়গা থাকলে ভালো হতো, আমার জায়গাটা একটু অল্প আছে, যার কারণে আমি নিচের দিকে যাচ্ছি না। তো আবার এই যে আবার লিখব, এই যে 2 1 6 2 এত সেমি সমান 2 1 6 2 ভাগ, যেহেতু সেন্টিমিটারকে মিটার করতে হবে, তাই না? তাহলে এখানে আমরা জানি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখানে যদি কেউ লিখে নেয় যে আবার আমরা জানি, এটা লিখলেও কোনো সমস্যা নেই, না লিখলেও সমস্যা নেই, আমরা জানি যে 1 মিটার অথবা 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার সমান 1 মিটার। এটা লিখে নিলেও কোনো সমস্যা নেই, তোমরা লিখে নিতে পারো যে এই 100 সেন্টিমিটার সমান 1 মিটার। এটা তো জানো তাই না, যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, এই কথাটাই লিখলাম। অতএব এই যে 216.216.2 সেন্টিমিটার সমান, তাহলে 100 সেন্টিমিটারে 1 মিটার, তাহলে এত সেন্টিমিটার মানে 100 দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাই না? কেন ভাগ? আচ্ছা, তার একটি উৎকৃষ্ট উদাহরণ বুঝিয়ে দিই। এই যে গতকালকে ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছিলাম ভাগটা কেন হচ্ছে। এই যে এই পেজটা দেখো, লক্ষ্য করো, এখানে দেখো, এই যে মারিলে মানে মিটার, তাই না? কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলবে, মারিলে মানে মিটার, তো মিটার থেকে সেন্টিমিটার আছে এইদিকে, কিন্তু ওখানে বলেছে যে এই শান্তি মানে এই সেন্টিমিটার থেকে মিটার করো। তো সেন্টিমিটার থেকে মিটার যখন আসবে তখন উল্টা পথে কয় ঘর, 1 2 3, তার মানে 1 লিখে দুটো শূন্য দ্বারা ভাগ হচ্ছে, তার মানে 100 দ্বারা ভাগ হচ্ছে, ঠিক আছে? তাহলে 100 দ্বারা এটাকে ভাগ করে দাও, এটা তখন মিটার হয়ে যাবে, শুধু মিটার হয়ে যাবে। আচ্ছা, এখন ভাগ করলে কত হচ্ছে? এখানে দুটো শূন্য, তাই না? তাই এই দশমিক বিন্দু দুই ঘর সরে এদিকে আসবে, অর্থাৎ এই যে একের আগে, তার মানে 2.162 মিটার। তাহলে দুটির উত্তর বের হয়ে গেল। ফাঁকা ঘর অনুযায়ী উত্তরটা যেহেতু আছে এখানে, ফাঁকা ঘর অনুযায়ী এরকমভাবে আছে দুইটা খোপ, এই খোপে লিখতে হবে এটা এত সেমি, আর এখানে লিখতে হবে 2.162 মিটার। ওকে, যেহেতু দেওয়া আছে বইয়ে সেইভাবেই আমি উত্তরটা লিখলাম। তাহলে আশা করি বুঝতে পেরেছ, খুব একটা কঠিনও নয়, সহজে আছে অঙ্কটা। আচ্ছা, লক্ষ্য করছো লেখা আছে হাসান তার পরিবারের জন্য 1.5 কেজি মাংস কিনল। 1.5 মানে 1.5 কেজি। তার থেকে কিছু পরিমাণ মাংস খাওয়ার পর 895 গ্রাম অবশিষ্ট রইল। তার কতটুকু মাংস খেয়েছিল তারা কেজি এবং গ্রামে প্রকাশ করে, মানে কতটুকু মাংস খেয়েছিল সেটাকে কেজি এবং গ্রামে প্রকাশ করতে হবে। ওকে, আচ্ছা, কেজি এবং গ্রামে প্রকাশ করতে হবে। তো তার আগে আমরা হিসাবটা করে নিই। যেহেতু গ্রাম আর কেজি একসাথে দেওয়া আছে, তো যে কোনো একটি এককে পরিবর্তন করতে হবে, যে কোনো একটি এককে, হ্যাঁ, নইলে মিল পড়বে না।
একটা কেজি দেওয়া আছে, গ্রাম দেওয়া আছে, তো গ্রাম অথবা এককে পরিণত করব। তো সবচেয়ে সহজ হয় গ্রামে পরিবর্তন করে কাজ করলে। তাহলে আমরা একবারেও এই অঙ্কটা যেভাবে লিখতে পারি, সমাধান লেখার পরে লিখবে যে মাংস কিনেছিল, মাংস কিনেছিল এই যে 1.5 কেজি সমান, এটাকে যদি গুণ দিই আমরা যে 1.5, 1 কেজি সমান কত গ্রাম? 1000 গ্রাম। তাহলে 1000 দ্বারা এটাকে গুণ দেব, তাহলে সেটা গ্রাম হয়ে যাবে। এখন আমি এখানে লিখতে পারি 1 কেজি সমান এত গ্রাম। এখানে গুণ করব, গুণ করে শুধু সময় নষ্ট করব না, টেকনিক্যাল গুণ করব। কি করে? এখানে তিনটা শূন্য রয়েছে, তিনটা শূন্য রয়েছে, তাই এই দশমিক বিন্দু তিন ঘর সরে যাবে। কিন্তু দুঃখের বিষয় এখানে দশমিকের পর এক ঘর আছে অনলি 5, তাহলে আরও দুই ঘর প্রয়োজন। এর সাথে দুটো শূন্য দিয়ে তার অভাব পূরণ করবে। তাহলে উত্তরটা হচ্ছে এই যে 5-এর সাথে আরও দুটো শূন্য দাও, তাহলে এখানে দশমিক চলে আসবে, শেষে আর দশমিক দেওয়ার প্রয়োজন নেই। এত গ্রাম, এত গ্রাম মাংস কিনেছিল। তারপর অবশিষ্ট রয়েছিল, এর নিচেই লিখবো আমরা অবশিষ্ট, তাহলে এক সারিতে অঙ্ক হয়ে যাবে। অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল কত গ্রাম? 895, যে এর নিচে লিখবো 895 গ্রাম। এখন তারা কতটুকু খেয়েছিল, এই যে অবশিষ্ট অংশ বাদ দিয়ে যা থাকবে সেটাই খেয়েছিল। আর এটা যে বিয়োগ হবে, কেননা 1.5 কেজি মাংস কিনে নিয়ে এসেছিল বাজার থেকে, তা থেকে খেয়েছিল, তাহলে তো কমবে তাই না, বাড়বে না তো, এই জন্য বলছি। তো এখানে বলছে কতটুকু তারা মাংস খেয়েছিল, তাহলে তারা মাংস খেয়েছিল, মাংস খেয়েছিল, বিয়োগ করবো আমরা এবারে। হ্যাঁ, 5 আছে কত হলে 10 পাবো, 5, আচ্ছা হাতে 1 10, 10-এ 10-এ মিলে গেলে বামে 0, হাতে থাকে 1, এই 1 এখানে যোগ হলো 9, 9 আছে কত 15 পাবো, 9 6 15, হাতে থাকে 1, 1 একে মিলে গেলে বামে 0 পড়ে না। মাংস খেয়েছিল 605 গ্রাম, গ্রামে প্রকাশ হয়ে গেল। এটা একটা উত্তর হয়ে গেল। পরে লিখছি আবার আবার 605 গ্রাম সমান সমান এই 605 গ্রামকে আমি যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে আবার সেটা কেজিতে প্রকাশ হবে, গ্রাম থেকে কেজি, তাই না? এত কেজি। বাস, কেজির হিসাবটা কীভাবে করব? খুব সহজ। এখানে ভাগের বেলায় দশমিক বিন্দু তার বাম দিকে সরে আসবে, অর্থাৎ এদিক থেকে এদিকে আসবে। তো 1 2 3, 3 ঘর পর দশমিক হবে, তাহলে 1 2 3 এইখানে দশমিকটা হয়ে যাবে, ঠিক আছে? তার মানে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিয়ে যে 1 2 3, 3 ঘর পর দশমিক এখানে আসবে, আর এখানে একটা স্পষ্ট করার জন্য শূন্য দেবো, এত কেজি। তাহলে উত্তর এত কেজি অথবা এত গ্রাম। আর ওখানে যেহেতু খালি ঘর পূরণ করা আছে, সো খালি ঘর পূরণ করে দিলে সমস্যা নেই। অর্থাৎ উত্তর এই যে এইভাবে খালি ঘরটা টানা আছে, দুটো ভাগ করা আছে, আর এখানে 0.605 কেজি, আর এখানে হচ্ছে যে 605 গ্রাম। আচ্ছা, এবারে আমরা করব হচ্ছে 3 নম্বরটা, 4 নম্বরটা, সরি 4 নম্বরটা। শম্পা সকালের নাস্তায় 340 মিলিমিটার, দুপুরের খাবারের সাথে 380 মিলিমিটার এবং রাতের খাবারের সাথে 300 মিলিলিটার পানি পান করেছে। সে কতটুকু পানি পান করেছে, সে মোট কতটুকু পানি পান করেছে তা মিলিলিটার, ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করো। চমৎকার চমৎকার। অ্যাট ফার্স্ট তো আমাদের বের করতে হবে সে কতটুকু পানি পান করেছে মোট, তাই না? আমি যদি এইভাবে করি অঙ্কটাকে তবুও হবে। যেমন সকালে পান করে, 4 নম্বর অঙ্কটা, শম্পা সকালে পান করে কত লিটার? শম্পা সকালে বিকালে, আচ্ছা নিচে উপর নিচে করে, আমি পাশাপাশি করতে চাইলাম না, উপর নিচে করে তোমাদের সহজ হবে। শম্পা সকালে পান করে হচ্ছে 340 মিলিলিটার। এটার চমৎকার নিয়মে আমি শিখিয়ে দেব, একটু ধৈর্য ধরো। তারপর হচ্ছে দুপুরে পান করে, আর একটু পান করার প্রয়োজন ছিল, কম হয়ে গেছে, 380 মিলিলিটার।
সম্পর্ক বয়স তো ছোট, তোমাদের মতোই ছোট, এই জন্য কম। বড় মানুষদের একটু বেশি লাগে পানি, যাতে তোমাদের মনোযোগ আসে অঙ্কে, যার কারণে এগুলো কথা বলা। 300, দেখো ম্যাজিক নিয়মে করে দেবো, টেনশন করো না। মিলিলিটার থেকে ডেসিলিটার, ডেসিলিটার থেকে মিলিলিটার কীভাবে করতে হয় তার একটা চমৎকার কৌশল এই মুহূর্তে করে দেবো। এখন আমি আগে যোগটা করে নিই, তাহলে মোট পানি পান করে, মোট পানি পান করে, পানি পান করে যোগ করব আমরা। যোগ করে কত হচ্ছে? 0 0 0, 8 4 12, 2 হাতে থাকে 1, 3 3 9 রেখে 10, এত মিলিলিটার, 1020 মিলিলিটার পানি পান করে। আচ্ছা, এখন এই 1020 দিয়ে আমাদের কাজ করতে হবে। একটা অন্তত বের হয়েছে এতটুকু পানি পান করে, আর এখানে মিলিলিটার, ডেসিলিটার, লিটারে প্রকাশ করতে হবে। তো দেখো এখানে আমি করে দিচ্ছি এই পাশে, সেটা কি করে এখানে লিখবো আবার 1020 মিলি লিটার সমান সমান 1000, এই 20কে আচ্ছা মিলিলিটারকে কি করতে হবে? ডেসিলিটার। আচ্ছা চলো আমরা সেই জায়গায় ফিরে যাই। এই যে এখানে একটু লক্ষ্য করো, এই যে কিলাইয়া হাঁকাইয়া, এই যে একটা ছন্দ লিখেছিলাম, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এখানে যে মারিলে আছে, এই মারিলেকে মিটার আছে, মিটারের জায়গায় লিটার ধরো। এই যে মিটার আছে, এই মিটারের জায়গায় লিটার ধরো। তাহলে লিটার থেকে ডেসিলিটার, হ্যাঁ লিটার থেকে ডেসিলিটার, অর্থাৎ এই যে এখানে বললাম যে ডেসিলিটার প্রকাশ করতে হবে, ডেলি লেখা আছে ডেসিলিটার, তারপর সেন্টিলিটার, তারপর মিলিলিটার। তাহলে লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার। এই যে মিলিলিটার, এখানে মিটারকে লিটার ধরলে এটা হচ্ছে লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার। এই মিলিলিটার, এই মিলিলিটারই দেওয়া আছে এখানে। এই যে এটা, এই যে এই 1020 মিলিলিটার, তাই না? এই 1020 মিলিলিটার, আর এখানে আছে মিলিলিটার থেকে কি করব? ডেসিলিটার। তো ডেসিলিটার কোনটা? এই যে এখানে আসতেছে ডেসিলিটার, আসছে উল্টা পথে, দেখো 1 2 3। এই জন্যে এর আগের ভিডিওটা দেখে নিতে হবে, হ্যাঁ প্রতিটা ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ, আগের ভিডিওটা দেখলে ভালো মনে থাকবে।
এই এককগুলো আমি কিন্তু ধারাবাহিকভাবে লিখেছি। আর মিলিলিটার থেকে ডেসিলিটার উল্টা পথে হচ্ছে, অর্থাৎ এই দিকে হচ্ছে, এই দিকে না। এই যে আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি এইভাবে, তাই না? আর এদিকে উল্টা দিকে হচ্ছে, আর উল্টা দিকে হওয়া মানেই হচ্ছে তোমার ভাগ হবে। কত দ্বারা ভাগ হবে সেটা দেখো, 1 2 3 ঘর আসছে, 1 2 3, এটা হচ্ছে, তার মানে 100 দ্বারা ভাগ হচ্ছে, তাহলে সেটা ডেসিলিটারে প্রকাশ হয়ে গেল, ডেলি। এখন ভাগ করলে ডেসিলিটার প্রকাশ হয়, কি করে ভাগ করব? ভাগ করার সময় ম্যাজিক আছে। এখানে শূন্য আছে দুইটা, তাই দুই ঘর বামে দশমিক বসবে, এই যে এখানে দশমিক বসবে, অর্থাৎ দুইয়ের পরে এদিকে দুইটা শূন্য, তাই 1 2, এই দুইয়ের পরে এখানে শূন্য দশমিক বসবে, অর্থাৎ 1 0 2। এরপর শূন্য দ্বারার প্রয়োজন নেই, এই শূন্য দিলেও হবে না দিলেও হবে, এইটা প্রকাশ পেল ডেসিলিটার। ঠিক আছে। আচ্ছা, এবারে আবার আমরা এই যে এটাকেই এত মিলি, এটাকে আমরা কিসে প্রকাশ করতে বলছি? লিটার প্রকাশ করতে বলছি, লিটারে প্রকাশ করব। আচ্ছা, আগে এত সমান, দেখো কি করে লিটার প্রকাশ করে। লিটার প্রকাশ করতে হলে কত দ্বারা ভাগ করতে হচ্ছে একটু লক্ষ্য করো। যেহেতু মিলিলিটার থেকে বলছি, ডেসিলিটার থেকে লিটার করলেও হতো, কিন্তু আমি মিলিলিটার থেকেই করছি। এই যে মিলিলিটার থেকেই লিটারে আসবো, তাহলে উল্টা পথে 1 2 3 4, 1 2 3 4, উল্টা পথে আসছি, তার মানে 4, তার মানে 1 লিখে 3টা শূন্য, তাহলে 4 ঘরে 1 লিখে 3টা শূন্য, এত লিটার। আচ্ছা, এবারে তাহলে 1 2 3, তিনটা শূন্য আছে, তাহলে 1 2 3, তিন ঘর পর দশমিক, মানে এই যে এখানে দশমিক বসবে, একের পরে শূন্য, এই আগে একের পরে দশমিক বসবে, তার মানে 1.02। এই শূন্যের দাম আছে, বা দুইয়ের পরে যে শূন্য আছে, এই যে লক্ষ্য করছো, এই শূন্যের কিন্তু এখানে দিলেও হবে না দিলেও হবে, এত লিটার। তাহলে উত্তরটা পেয়ে গেলাম। এখন ওখানে বলেছিল তিনটা অপশন পূরণ করা, তো তিনটা অপশন কী করে হবে? এই তো, এই যে দেখো, এই একটা, এই একটা। তো মিলিলিটার কত মিলিলিটার এখানে লিখবে 1000 বি।
এর পরবর্তীতে তোমরা 5 নম্বরটা স্ক্রিনে লক্ষ্য করছো। অ্যাকচুয়ালি আমার মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছিল চার্জের অভাবে, যার কারণে এই অংশটা বাদ পড়ে গেছে। কারণ একটি করে অঙ্ক করি আর একটি করে অংশ করি। যাই হোক, এই অঙ্কটা এই জন্য আগেই করা দেখছো, কিছু অংশ করতে এটা ওই অবস্থা হয়ে গিয়েছিল। আমি বুঝিয়ে দিচ্ছি সুন্দর করে। এখানে 5 নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো কি যে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটার। না, অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত 950 মিটার পায়ে এবং 6.5 কিলোমিটার বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে? এটা কিলোমিটার এবং মিটারে প্রকাশ করো। ঠিক আছে, কিলোমিটার এবং মিটারে প্রকাশ করতে হবে। তো যেহেতু দুটো সংখ্যা, তিনটা সংখ্যার মধ্যে দুটো সংখ্যাই দশমিকে দেওয়া আছে, অর্থাৎ কিলোমিটারে প্রকাশ করা আছে, আমরা বাকি যে পায়ে হেঁটে গিয়েছিল 950 মিটার, সেই সংখ্যাটাকেও কিলোমিটার করব, মিটারকে কিলোমিটার করব। আর এই জন্যে আমরা প্রথমেই এখানে 950 মিটার সমান 0.950 কিমি। এখানে কিমিটা কেন লিখেছি? কেননা আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার। এখন 1000-এ দেখো তিনটা শূন্য আছে, সো 1 2 3, এই তিন ঘর পর দশমিক বসবে এখানে এই নয়ের বামে। ঠিক আছে, তাই আমি এখানে করেছি। ওকে, আগের অঙ্কের মতোই। এবারে আমি পায়ে হেঁটে যাই 0.95, এখানে শূন্য উঠাইনি, এর আগেও বলেছি এই যে দশমিকের পরে সংখ্যা থাকলে আর সংখ্যার পরে যদি যতই শূন্য আসুক না কেন এগুলো শূন্য কোনো দাম নেই, সো শূন্য না দিলেও সমস্যা নেই। আর বাসে যায় 5.6, আর এখানে একটা শূন্য দিয়েছি, এখানে দেখতে খারাপ লাগবে তাই না দিলেও কিন্তু সমস্যা নাই। ঠিক আছে, তবে দশমিক বিন্দু সোজা দশমিক বিন্দু দিতে হবে, আর অঙ্কের নিচে অঙ্ক লিখতে হবে, সংখ্যার নিচে সংখ্যা লিখতে হবে সোজাসুজি, যেন যোগ বিয়োগ করতে সুবিধা হয়। আর যোগ বিয়োগের নিয়মে অনুযায়ী দশমিক বিন্দু সোজা দশমিক বিন্দু বসে, এটা লক্ষ্য রাখবে। এবার যোগ করেছি আমি 5, 9 6 15 5, হাতে থাকে 1, 5 রেখে 6, অর্থাৎ মোট অতিক্রম করে পায়ে এবং বাসে মোট অতিক্রম করে এত কিলোমিটার। এবারে তাহলে চাচার বাসার দূরত্ব, চাচার বাসার দূরত্ব কত? এত কিলোমিটার। আর অতিক্রম করে কত? অতিক্রম করে হচ্ছে 6.55, এই 8-এর নিচে এই 5 আর 5-এর উপরে কিছু নেই মানে মনে করো শূন্য আছে এখানে, এত কিলোমিটার। এখন এখানে বলেছিল যে পথ বাকি রয়েছে কতটুকু, তাহলে পথ বাকি রয়েছে, এবার বিয়োগ করে দাও, পথ বাকি রয়েছে কতটুকু বিয়োগ করে দিই আমরা, বিয়োগ করে দিলে কত হচ্ছে 5 আছে কত হলে 0 পাবো, 10 পাবো, 5 হাতে থাকে 1, এই 1 এখানে এসে যোগ হলো 6, 6 2 8 2, দশমিক বিন্দু সোজা দশমিক বিন্দু হাতে নেই, 6 আছে কত হলো 9 পাবো 3, এত কিলোমিটার পথ বাকি রয়েছে। তো কিলোমিটারটা বের হয়ে গেছে।
আবার লিখে এই যে 3.25 কিমি মানে কিলোমিটার সমান 3.25 গুণন কিলোমিটারকে মিটারে প্রকাশ করব, তাহলে 1000 দ্বারা গুণ করব। 1000 দ্বারা গুণ করলে কত হয় জানো? এই যে দশমিক বিন্দু আছে না, এই দশমিক বিন্দু দেখো কি কাজ করি আমি, এই যে তিনটা শূন্য আছে, এবার দশমিক বিন্দু ডান দিকে 3 ঘর সরে যাবে, কিন্তু এখানে আছে 2 ঘর, তাহলে আরও একটি শূন্য এর সাথে নিয়ে এর অভাবটা পূরণ করব, অর্থাৎ 3 2 5 0, এখানে এসে দশমিক বসবে। তো এখানে শেষের দিকে দশমিক দেওয়ার প্রয়োজন নেই, এত মিটার। এইবার উত্তরে যে ঘরটা বলেছে সেই ঘরে বসিয়ে দাও এত কিলোমিটার আর 3250 মিটার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটা আশা করছি খুব চমৎকারভাবে বুঝে গেছো। আগামী দিনে ইনশাল্লাহ আবারও নতুন অধ্যায়ের সূচনা হবে ক্ষেত্রফলের হিসাব। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।